আসসালামু আলাইকুম। অনফিল্ডের ইনবক্সে দুইটা কমন প্রশ্ন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয়ের উৎস কি? দ্বিতীয়ত হচ্ছে আইসিসি থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে অনুদানটা পায় সেটাই তাদের মূল আয়ের 90 বা 95% কিনা। প্রথমত আমার যে কমপ্লেনটা আছে সেটা হচ্ছে আইসিসি থেকে বাংলাদেশ কোনো অনুদান পায় না, যেটা পায় সেটা হচ্ছে বিসিবির উপার্জিত অর্থ, অর্থাৎ এই অর্থটা বাংলাদেশের ক্রিকেট উপার্জন করে তারপর সেটা পায় এবং সেটা 90 বা 95% মূল আয়ের না, সেটা 30 বা 35% কিংবা 40 বা 45% হতে পারে এখনকার সময়ের আন্দাজে। এই ব্যাপারটা যদি আপনারা বুঝতে চান তাহলে আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল যদি দিই, তাহলে 2022-23 অর্থ বছরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টটা আছে সেখানে যদি একটু চোখ রাখেন তাহলে খেয়াল করে দেখবেন আইসিসির ইনকামের সাথে সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিন্তু আরও অনেকগুলো খাত আছে যেসব জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইনকাম করে। সেই বছরটাতে আইসিসির ডিস্ট্রিবিউশন থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইনকাম করেছিল 165 কোটি টাকার মতো। এশিয়া কাপে পার্টিসিপেট করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইনকাম করেছিল 37 কোটি টাকার মতো। বিভিন্ন হোম সিরিজ কিংবা টুর্নামেন্ট আয়োজন করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয় করেছিল প্রায় 58 কোটি টাকার মতো। টিভি ব্রডকাস্টিং রাইট সেল করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয় করেছিল 124 কোটি টাকার মতো। আদার্স স্পন্সরশিপ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয় করেছিল 37 কোটি টাকার মতো। ব্যাংকে যে এফডিআর আছে সেখান থেকে ইনকাম করেছিল আরও 40 কোটি টাকার মতো। এক্সচেঞ্জ গেইন এবং আদার্স ইনকাম থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয় করেছিল আরও 48 কোটি টাকার মতো। অর্থাৎ সামগ্রিকভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই বছরটাতে প্রায় 507 কোটি টাকার মতো ইনকাম করেছিল। যেই 507 কোটি টাকার মধ্যে আইসিসির ইনকামটা ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের 165 কোটি টাকা। আপনি যদি পার্সেন্টেজ হিসাব করেন সেটা দাঁড়ায় 32.5% মতো। অর্থাৎ এই জায়গাটায় যে অনেকে জিজ্ঞেস করছেন যে 90 বা 95% কিনা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইনকাম আইসিসি থেকে অর্জিত অর্থের উপর ডিপেন্ড করে কিনা, এখানে বলতে হবে ওই বছরটাতে আমরা যেমনটা দেখলাম সেটা হচ্ছে 32 বা 33 শতাংশের মতো, বা আপনি যদি চিন্তা করেন সেটা 35 শতাংশের মতো ধরে নিতে পারেন। এই ইনকামটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে আইসিসি থেকে করেছে। এখন সত্যি কথা বলতে এই ইনকামটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইনকাম, অর্থাৎ অর্জিত অর্থ, এটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসি থেকে অনুদান পায় না, কিংবা আইসিসি এমন না যে বিষয়টা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দান করে, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর্ন করে নেয়। কিভাবে আর্ন করে নেয় সেই ব্যাপারটা আমি বিস্তারিত ব্যাখ্যা করব। তবে এই সময়ের প্রেক্ষাপটে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে আইসিসি থেকে কত টাকা আর্ন করে সেই বিষয়টা একটু আলোচনায় আনতে চাই। 2024 থেকে 2027-এর আইসিসির যে ফাইন্যান্সিয়াল মডেল, সেই ফাইন্যান্সিয়াল মডেলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসি থেকে বা আইসিসির মূল আয়ের 4.46% লভ্যাংশটা আয় করে থাকে, যেটা প্রায় 290 কোটি টাকার মতো গিয়ে দাঁড়ায়। এখন এই যে 290 কোটি টাকাটা এখন আইসিসি থেকে বাংলাদেশ ইনকাম করছে 2024 থেকে 27-এ, এই অর্থটা বেড়েছে আগের তুলনায়, যেটা 165 কোটি টাকা ছিল 2022-23 অর্থ বছরের সময়টাতে, সেটা 24 থেকে 27-এর আইসিসির ফাইন্যান্সিয়াল মডেলে সেটা 290 কোটি টাকা। কিন্তু এর মধ্যেও কিন্তু যদি আপনি সামগ্রিকভাবে অর্থটা চিন্তা করে দেখেন সেটা 45% কিংবা 50%-এর মতো হবে বা 40 থেকে 50%-এর মতো হবে। সেটা কিন্তু 90 বা 95%-এর মতো না, যেটা আপনারা আসলে জিজ্ঞেস করছেন আমার কাছে, সেটা 45 থেকে 50%-এর মতো হতে পারে। কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আরও আরও অনেক ইনকামের জায়গা আছে, যেমনটা আপনারা একটু আগে দেখছিলেন যে টেলিভিশন রাইটস সেল করে, বিপিএল কিংবা অন্যান্য হোম সিরিজ যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজন করছে সেখানকার যে প্রাইসটা আছে সেটাও বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয় করছে। কিংবা আপনারা যদি চিন্তা করে থাকেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে স্পন্সরগুলো আছে সেই স্পন্সরগুলো থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয় করছে, এফডিআর থেকে, যেই এফডিআরগুলো নিয়ে আসলে এত কথাবার্তা হয়েছিল যে রেড জোনের ব্যাংক থেকে ফারুক আহমেদ গ্রিন জোনের ব্যাংকে টাকাগুলোকে ট্রান্সফার করেছিলেন, সেখান থেকেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয় কিন্তু আসে। এবং আইসিসি থেকে এই মুহূর্তে প্রায় 290 কোটি টাকার মতো বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয় করে, যেটা আসলে বিসিবির মূল আয়ের 45 থেকে 50%-এর মতো হবে বা আর একটু কমও হতে পারে, কিন্তু সেটাই আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মূল আয় না। তবে এই যে আয়টার কথা আমি বলছি, এটা কিন্তু আইসিসির ডোনেশন না বা আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দান করে না, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্জন করে নেয়। কি কিভাবে অর্জন করে নেয় এবার একটু সেই ব্যাপারে কথা বলতে চাই। প্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির পূর্ণ সদস্যের দেশ, একটা পূর্ণ সদস্যের দেশ যার র্যাঙ্কিংটা ভালো, তারা কিন্তু আইসিসি থেকে এই টাকাটা আর্ন করে নেয় এবং এটা আইসিসির ফিনান্সিয়াল মডেলের বৈশিষ্ট্যের জায়গা। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে আইসিসি ইভেন্টে পারফরমেন্সের জায়গাতে, হ্যাঁ বাংলাদেশ ক্রিকেট লাস্ট 3-4 বছরে আইসিসির ইভেন্টগুলোতে ভালো পারফরমেন্স করতে পারে নাই, কিন্তু তারপরও ওই যে ছোট ছোট যে কিছু পারফরমেন্স আছে, যেমন 2023 বিশ্বকাপে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারালো, যার সুবাদে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি সরাসরি খেলার যোগ্যতা অর্জন করলো। এই একটা ম্যাচ কিন্তু বাংলাদেশের রেভিনিউটাকে অনেক বেশি মাত্রায় বাড়িয়ে দিয়েছে। এই একটা ম্যাচ বাংলাদেশ জয়ের মাধ্যমে আইসিসি থেকে অর্জিত যে টাকার অঙ্কটা, সেই উপার্জনটা তাদের বেড়ে গেছে, কারণ তারা এনশিওর করেছে র্যাঙ্কিংয়ে একটা সেটেলড অবস্থানে থাকা, যে র্যাঙ্কিংয়ে সেটেলড অবস্থানের মাধ্যমে আলটিমেটলি তারা চ্যাম্পিয়ন্স ট্রফিটা এনশিওর করতে পারে। সো এটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপার্জন, এটা আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দান করছে না। তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে আইসিসির এন্টায়ার আয়টা নির্ভর করে অনেক বেশি মাত্রায় কমার্শিয়াল এবং টিভি ব্রডকাস্টিং রাইটের উপর বা একটা কমার্শিয়াল ভ্যালুর উপরে। এখন আইসিসির ইভেন্ট যখন হয়, বাংলাদেশের ম্যাচগুলোর একটা কমার্শিয়াল ভ্যালু আছে, বাংলাদেশের ম্যাচগুলো প্রচুর পরিমাণের দর্শকরা দেখেন, হ্যাঁ সেটা হয়তো বা ভারতের মতো অত বেশি না, কিন্তু বাংলাদেশের দর্শকদের চাহিদা কিন্তু অনেক বেশি, বাংলাদেশের ভিউয়ারশিপ কিন্তু অনেক বেশি। এই জায়গা থেকে আইসিসি যে অঙ্কটা আয় করে সেটারই একটা লভ্যাংশ দেয়া হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। এখন দেখেন এই যে আইসিসি এই অর্থটা উপার্জন করছে, যেটাকে আমরা commercial and TV market contribution বলছি, কমার্শিয়াল অ্যান্ড টিভি মার্কেট কন্ট্রিবিউশনে আপনার আমার আমাদের সবার অবদান আছে আইসিসির এই ইনকামটাতে। মানে আইসিসি যে ইনকামটা করছে কমার্শিয়াল এবং টিভি মার্কেটিং ভ্যালু থেকে, সেই অঙ্কটা কিন্তু আলটিমেটলি আইসিসি আয় করছে আমাদের মাধ্যমে, আপনার আমার মাধ্যমে, এবং দিন শেষে সেটাই আলটিমেটলি পরবর্তী সময় একটা লভ্যাংশ বাংলাদেশ ক্রিকেট বোর্ড উপার্জন করছে। আবারও বলি, উপার্জন করছে, এটা কিন্তু কোনো ডোনেশনের জায়গা না। আরেকটা হচ্ছে গ্লোবাল ক্রিকেট ডেভেলপমেন্টে কোন দেশের কতটুকু অবদান আছে সেই জায়গার উপর প্রেক্ষাপট বিবেচনা করে তাদেরকে এই ডিস্ট্রিবিউশন বা এই টাকার অঙ্কটা দেওয়া হয়। সো আলটিমেটলি আপনি একটা বিষয় খেয়াল করে দেখলেন যে আইসিসি থেকে বাংলাদেশ যে অর্থটা উপার্জন করছে, বিষয়টা কিন্তু আইসিসি দান করছে না, বিষয়টা বাংলাদেশ ক্রিকেট বোর্ড উপার্জন করছে, এবং এই উপার্জনে আপনার আমার আমাদের সবার একটা কন্ট্রিবিউশনের জায়গা আছে। কারণ বাংলাদেশের যে ম্যাচগুলো আইসিসির ইভেন্টে হচ্ছে সেই ম্যাচগুলোর একটা গ্লোবাল এবং কমার্শিয়াল ভ্যালু, একটা মার্কেট ভ্যালুর কন্ট্রিবিউশনটা কিন্তু আমরা সবাই করছি, সেখান থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয় করছে বা উপার্জন করছে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
এখন সত্যি কথা বলতে এই যতগুলো ইনফরমেশন আমি আপনাকে দিলাম, এই ইনফরমেশনগুলো কিন্তু আমার দেওয়ার কথা না, এই ইনফরমেশনগুলো দেওয়ার কথা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টের, অর্থাৎ অডিট এবং ফিনান্স যে ডিপার্টমেন্টটা আছে সেই ডিপার্টমেন্টের এই কথাগুলো আপনাকে জানানোর কথা। সত্যি কথা বলতে প্রতিবাদের ভাষাগুলো একটা দায়িত্বপূর্ণ পর্যায় থেকে এরকম তথ্য উপাত্তের মধ্যে থাকা উচিত। কারণটা হচ্ছে একটা দায়িত্বপূর্ণ পর্যায়ে আপনি যখন থাকবেন তখন আপনি যখন বিতর্ককে আরও বেশি মাত্রায় উস্কে দেবেন সেটা কিন্তু সমাধানের পথের দিকে যাবে না। দায়িত্বপূর্ণ জায়গাতে প্রতিবাদের ভাষাটা হতে হবে এইরকম তথ্য উপাত্তে পরিপূর্ণ। বাট আনফর্চুনেটলি আমরা আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি ফাইন্যান্স কমিটির চেয়ারম্যান তিনি কিন্তু এরকম তথ্য উপাত্ত আমাদেরকে দেন নাই। এই তথ্য উপাত্ত যেটা আমি আজকে আপনাদেরকে দিলাম, আমি তো 22-23-এর ওই মৌসুমের আন্দাজে বললাম, তার কাছে নিশ্চয়ই আরও আপডেটেড ডকুমেন্টস আছে, আরও আপডেটেড ডকুমেন্টস মানে 2024-25-এর ডকুমেন্টসটা তার কাছে আছে। তিনি যদি সেই বিষয়টা জানানোর মাধ্যমে প্রতিবাদটা করতেন, আমার কাছে মনে হয় সেই প্রতিবাদটা আরও অনেক বেশি মাত্রায় শোভন হতো, কারণ তিনি একটা দায়িত্বপূর্ণ পর্যায়ে আছেন। হ্যাঁ, প্রতিবাদ তো আমিও করলাম, আমিও প্রতিবাদ করলাম, কিন্তু আমি তথ্য উপাত্তের মাধ্যমে প্রতিবাদটা করলাম সেই কথাগুলোর যে 90-95% বাংলাদেশ আয় করে আইসিসির ইনকাম থেকে কিনা, নাকি কত পার্সেন্ট করে, সেই জায়গাটা আমি তথ্য উপাত্তের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। এই বিষয়টা এক্সপেক্ট তো অবশ্যই আমরা ক্রিকেট বোর্ডের দায়িত্বপূর্ণ পর্যায়ে যিনি আছেন তার কাছ থেকেও করতে পারতাম, তাই না? কিন্তু তিনি যে কাজটা করেছেন সেটা হচ্ছে বিতর্কটাকে আরও উস্কে দিয়েছেন। এখন বিতর্কটাকে উস্কে দিলে শুধুমাত্র বিতর্কটা বাড়তেই থাকে, কিন্তু কোনো সলিউশনের দিকে যায় না বা সমাধানের দিকে যায় না। সো আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়েছে, Bangladesh cricket board T20 world cup খেলতে যখন ইন্ডিয়াতে যাবেন একটা চমৎকার একটা বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছে। এই বলিষ্ঠ পদক্ষেপটা কিন্তু কাগজে কলমে নিয়েছে, মেইলের মাধ্যমে নিয়েছে।
দাপ্তরিকভাবে নিয়েছে, ডিপ্লোম্যাটিক পলিসির মাধ্যমে নিয়েছে, নাকি মারামারি করে নিয়েছে? না, মারামারি করে কিন্তু নেয় নেই। অর্গানাইজেশনালভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে পদক্ষেপটা নিয়েছে, চমৎকার পদক্ষেপ নিয়েছে। কিন্তু সেই অর্গানাইজেশনের কেউ যখন তার প্রতিবাদের ভাষাটা এইভাবে করেন, তখন পুরো বিষয়টার মধ্যে এক ধরনের একটা প্রবলেম তৈরি হয়ে যায় বা ইকোসিস্টেমের মধ্যে এক ধরনের প্রবলেম তৈরি হয়ে যায়। আমি আবারও বলছি, প্রতিবাদের ভাষাটা দায়িত্বপূর্ণ পর্যায়ে থাকলে তথ্য উপাত্তের উপর বেস করেই হওয়া উচিত, not that যে সেটা আপনি বিতর্কটাকে উস্কে দিয়ে তারপরে আপনি প্রতিবাদের জায়গাটা করবেন। বিতর্ককে উস্কে দিলে শুধুমাত্র বিতর্কটা বাড়তেই থাকবে, কোনো সলিউশনের জায়গা আসলে তৈরি হবে না। এখন ধরেন কালকে যদি আইসিসি আমাদের দাবি মেনে না নেয়, আমি কি শুধুমাত্র ফেসবুকে লেখা ফাটায় ফেলবো যে আইসিসি খারাপ, আইসিসিরা গালিগালাজ করবো, নাকি আমি আন্তর্জাতিক ক্রীড়া আদালতে যাব কাগজপত্রের মাধ্যমে? কোনটা সমীচীন? হ্যাঁ, দর্শকরা যারা আছেন তারা তাদের জায়গা থেকে গালিগালাজ করবেন, তারা তাদের জায়গা থেকে হয়তো বা আইসিসিকে নিয়ে অনেক কটু কথা বলবেন, কিন্তু আপনি যখন দায়িত্বপূর্ণ পর্যায়ে, আপনি কি আইসিসিকে গালিগালাজ করে বা সীমাবদ্ধ থাকবেন? আপনাকে কাগজপত্র নিয়ে আন্তর্জাতিক ক্রীড়া আদালতে যেতে হবে যে আইসিসি তারা ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে এক ধরনের নীতিতে চলে, আর তারা হাইব্রিড মডেলের টুর্নামেন্ট করেছে ইন্ডিয়া পাকিস্তানের জন্য, বাংলাদেশের জন্য তারা সেই কাজটা করতে পারেনি। তখন এটা কাগজ কলমের মাধ্যমে আপনাকে আন্তর্জাতিক ক্রীড়া আদালতে যেতে হবে। সো দায়িত্বপূর্ণ জায়গা থেকে আমাদের মনে হয় যে রেসপন্সগুলো এইভাবে হওয়া উচিত, বা দায়িত্বপূর্ণ জায়গা থেকে রেসপন্সের জায়গা থেকে কার্যক্রমগুলো তথ্য উপাত্তের ভিত্তিতে হওয়া উচিত। সব কথার শেষ কথা যদি আমি বলি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা চমৎকার স্ট্যান্ড নিয়েছে, নিজেদের অস্তিত্বের জায়গা থেকে একটা চমৎকার স্ট্যান্ড নিয়েছে, কারণ দিন শেষে দেশের উপরে কোনো কিছু কিন্তু আসলে নাই। এবং সত্যি কথা বলতে আরও একটা স্টেটমেন্টের জায়গা বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজেদের জায়গায় অটল থেকে যেটা জানান দিচ্ছে যে আমরা আমাদের দেশের আইডেন্টিটির জায়গাতে আমরা কখনোই কোনো জায়গায় আপোষ করছি না। এবং এর মাধ্যমে আরও একটা বিষয় প্রতিফলিত হবে যদি আমরা আমাদের স্ট্যান্ডে অবিচল থাকি, সেটা হচ্ছে আইসিসি ফিফার মতো অত স্ট্রং অর্গানাইজেশন না, যদি আইসিসি মেনে না নেয় আমাদের ব্যাপারটা। কারণটা হচ্ছে হাইব্রিড মডেলের টুর্নামেন্ট করতে তো ইন্ডিয়াও এর আগে আইসিসিকে প্রেশার দিয়েছিল, আইসিসি সেটা মেনে নিয়েছে। হাইব্রিড মডেলের টুর্নামেন্ট করতে পাকিস্তানের আগে আইসিসিকে প্রেশার দিয়েছে, সেটাও আইসিসি মেনে নিয়েছে। তাইলে আমার যখন হোম মিনিস্ট্রি থেকে এরকম একটা ব্যাপার আছে, আমার যখন আমাদের মন্ত্রণালয় থেকে সরকার থেকে এরকম একটা নির্দেশনা আছে, সেটা কেন আইসিসি মানবে না? যদি আইসিসি না মানে, আমরা আরও উল্টো চোখে আঙুল দিয়ে বিশ্ব ক্রীড়াবাসীর কাছে দেখিয়ে দিতে পারলাম যে আইসিসি আসলে কোনো নিউট্রাল অর্গানাইজেশন না, আইসিসি পক্ষপাতমূলক অর্গানাইজেশনের মতো আচরণ করছে, সেইটা আমরা দেখিয়ে দিতে পারলাম। এটাই আমার কাছে মনে হয় যে আমাদের সবচাইতে বড় জয় হবে। এবং আফটার that আন্তর্জাতিক ক্রীড়া আদালতের জায়গাটা তো অবশ্যই অবশ্যই আছে। I believe Bangladesh Cricket Board as an organization যেইভাবে পদক্ষেপ নিয়েছে, যদি International Cricket Council Bangladesh Cricket বোর্ডের এই জায়গাটা না মানে, আমাদের কাছে তো এভিডেন্স আছে, ইন্ডিয়ার কথা তারা মেনেছে, পাকিস্তানের কথা তারা মেনেছে, তাহলে আমাদের কথা যখন মানছে না, তার মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল দ্বৈত নীতিতে চলছে। সো ওই জায়গাটা আন্তর্জাতিক ক্রীড়া আদালতের সামনে আমরা উপস্থাপন করতে পারবো বলে আমাদের বিশ্বাসের জায়গা। তবে আবারও বলবো, দায়িত্বপূর্ণ পর্যায়ে যারা আছেন তাদের প্রতিবাদের ভাষাটা হওয়া উচিত তথ্য উপাত্ত, ডেটা এবং কাগজপত্রের উপর বেস করে, not that যে আপনি র্যান্ডম মানুষের মতো একটা কথা বলে বিতর্ককে উস্কে দিলেন। উল্টো সে বিতর্ককে উস্কে দিলে যেটা হয়, আপনারা যে কাজটা করেছেন এতদিন ধরে অর্গানাইজেশন ওয়াইজ, ওই জায়গাটার মধ্যে একটা বিতর্ক তৈরি হয়ে যায়, দুটা পক্ষে ভাগ হয়ে যায়, যেই জায়গাটায় পুরো দেশবাসী কিন্তু একটা জায়গায় এক ছিল বলে আমার কাছে মনে হয়। I hope, I pray Bangladesh cricket board এই জায়গাটাতে দাপ্তরিকভাবে ডিপ্লোম্যাটিক পলিসিতে জয়ী হবে এবং দায়িত্বপূর্ণ পর্যায় থেকে আসলে লড়াই করার জায়গাটা, প্রতিবাদের ভাষাটা এরকম ডিপ্লোম্যাটিকই হয়, এরকম কাগজপত্র তথ্য উপাত্তের উপর বেস করেই হয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।